ময়নার আরংকিয়ারানা গ্রামের চন্ডিয়া নদীর তীর থেকে একটি মহিলার কাটা মুন্ডু উদ্ধার করল ময়না থানার পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের রায়চক এলাকায় গত ১৯শে জানুয়ারি চন্ডিয়া নদী থেকে এক বস্তাবন্দি মহিলার মৃতদেহ উদ্ধার করে ময়না থানার পুলিশ। সেই মহিলার মুন্ডু ছিল না। তদন্তে নেমে পুলিশ কখনো ড্রোন ব্যবহার করে, কখনো স্নিপার ডগ নিয়ে এসে তদন্ত চালায়। গত বৃহস্পতিবার এই ঘটনায় জড়িত থাকা সন্দেহে আরংকিয়ানা গ্রাম থেকে পবিত্র বর্মন নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে ময়না থানার পুলিশ। তারপরেই সে স্বীকার করে ওই মহিলাকে সে মেরে মুন্ডু কেটে বস্তা বন্দি করে নদীতে ফেলে দেয়। তবে কেন এই ঘটনা ওই ব্যক্তি ঘটিয়েছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে এটা জানা গিয়েছে যে ওই মহিলা সম্পর্কে তার স্বামী হয়, স্বামী এই কাজ করেছে। ওই মহিলার নাম শেফালি বর্মন। দেখুন সেই চিত্র আমাদের সংবাদ মাধ্যমে। না, শুরু করুন।
দাদা, এই এলাকায় কি দেখলেন একটু এসে?
আজকে যেটা দেখলাম যে কয়েকদিন গত ১৯ তারিখ একটা মহিলার দেহ পাওয়া গেছিলো বস্তাবন্দি অবস্থায় আমাদের এই চন্ডা নদীতে। ওটা ওই রায়চকের ওই একটা খালে মানে পাওয়া গেছিলো এখানে, সেটা ১৯ তারিখ। আজকে আমরা দেখলাম যে যেই আসামি এই ঘটনা ঘটিয়েছে সেই আসামিকে পুলিশ নিয়ে এসে আমাদের আড়ংকিয়ানা গ্রামের চন্ডিয়া নদীর একদম মানে জল যে জায়গায় আছে সেই জায়গায় ওর মুন্ডুটাকে মানে কাটা মুন্ডুটাকে গেড়ে রেখেছিল, তাকে নিয়ে এসে পুলিশ উদ্ধার করলো জায়গা চিহ্নিত করে।
আসামির নাম কি?
ওর নাম হচ্ছে পবিত্র দাস।
পবিত্র বর্মন।
হ্যাঁ, পবিত্র বর্মন, আড়ংকিয়ানা গ্রামে বাড়ি।
আর যার মুন্ডু উদ্ধার হলো?
উনি হচ্ছে ওনার স্ত্রী। আমরা যেটা আগে থেকেই জানতাম যে ওনার স্ত্রী ওনার সঙ্গে দীর্ঘদিন গণ্ডগোলের ফলে উনি অন্য এক ছেলের সঙ্গে চলে যায় আমাদের ভগবানপুরে। তারপরে কবে নিয়ে চলে এসছে বা এরকম ঘটনা ঘটিয়েছে আমরা তো জানি না।
তো দোষীর কি চাইছেন এখন?
অবশ্যই এটা যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে দোষীর অবশ্যই কঠোর থেকে কঠোর শাস্তি হোক, আইন মোতাবেক যা শাস্তি হবে, যা কঠোর শাস্তি সবচেয়ে হয় সেটা দেওয়া হোক।
ঠিক আছে, নাম পরিচয়?
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।